নমস্কার বন্ধুরা, আজকে আমি পুঁজিবাদের সমস্যা নিয়ে মার্কসের বিশ্লেষণের একটি ভয়ঙ্কর কথা বলবো এবং আমরা কোথায় চলেছি তার একটা বোধহয় সুন্দর পথনির্দেশ হতে পারে খুব সহজ সরল ভাষায়। এই যে পুঁজিবাদ, তার লাভের কারণে সে শ্রমিকের মানে profit equal to surplus labour, অর্থাৎ আমি সমস্ত কিছু ফিক্সড, যে কোনো কারখানা বা প্রোডাকশন করতে গেলে আপনি যে র মেটেরিয়ালস কিনবেন বা অন্য কেউ কিনবে সেগুলো মোটামুটি ফিক্সড। বাকি হচ্ছে আপনি আপনার লেবারকে কত কম দিয়ে প্রফিট করতে পারেন। এই কম দেওয়ার মাধ্যমে, অর্থাৎ শ্রমিককে শ্রম চুরির মাধ্যমে যেটা ঘটে সেটাকে সারপ্লাস লেবার বলে, সেটাকে প্রফিট বলে। আপনি বলবেন 2 টাকা জিনিসকে 3 টাকায় বেচে দিলাম, আমার 1 টাকা প্রফিট। না, নদীর চড়ায় যে বালি পড়ে আছে সে বালির মূল্য নেই, বাতাসে যে অক্সিজেন আছে তার কোনো মূল্য নেই। এইটাকেই যখন শ্রম দিয়ে অক্সিজেনটাকে সিলিন্ডারে অথবা বালিটাকে যখনই আমি বেলচা দিয়ে লরিতে তুললাম, তখনই শ্রমযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই সেই বিনে পয়সার জিনিসটা টাকায় রূপান্তরিত হলো। এইবার তাহলে শ্রমিককে শ্রমটাকে ঠকালেই আমি প্রফিট করতে পারি। এইটাই। এবার কি হচ্ছে, এই ঠকাতে ঠকাতে এমন জায়গায় যাচ্ছে, মানে আমি একটা ছোট্ট আমার মতো করে একটা উদাহরণ তৈরি করেছিলাম, সেটা হচ্ছে ধরুন কমপ্ল্যান কোম্পানি আর হরলিক্স কোম্পানি দুজনেই চাইছে একই ধরনের প্রোডাক্ট, দুজনেই চাইছে অটোমেশন ব্যবহার করে প্রোডাকশন বাড়াতে এবং যাতে এবং এটা একটু সস্তায় তৈরি করতে। তাহলে কী হবে, আমি আধুনিক যন্ত্রপাতি লাগালাম এবং আধুনিক যন্ত্রপাতি লাগানোতে আমার হচ্ছে লেবারের সংখ্যা কমে গেল। লেবারের সংখ্যা কমে যাওয়াতে আমি আমার প্রোডাক্টটাকে বেশি লাভ করতে পারছি, একটু দামও হয়তো কমাতে পারলাম। তা হরলিক্স যদি এটা করে, কমপ্লেন এটা করবে। তো এইটা করার ফলে এটা গাড়ির ক্ষেত্রেও বা কমপ্লেন বা হরলিক্সের ক্ষেত্রেও। এইবার অর্থাৎ ম্যান পাওয়ারের সংখ্যা কমছে আমার প্রোডাকশনের ক্ষেত্রে, অর্থাৎ মাইনে পাওয়া লোকের সংখ্যা কমছে। এটাই মার্কস বলেছিলেন যে অর্থাৎ আমার যে প্রোডাকশানটা হবে কেনার লোক কমে যাবে, কারণ চাকরিজীবী অর্থাৎ মাইনে পাওয়া লোকের সংখ্যা কমে যাবে। এটাকেই বলা যেতে পারে একটা লোভী অজগর সাপ, সে তার নিজের লেজটা নিজেই খাচ্ছে, মানে নিজেকে নিজে ধ্বংস করছে। এইটাই পুঁজিবাদের ভবিষ্যৎ। কিন্তু তারপরে কি পুঁজিবাদ শেষ হবে? না, সে বারবার বেঁচে উঠতে চাইবে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে। যুদ্ধ একটা পুঁজিবাদের শেষ পর্যায়। যুদ্ধ না করে সে বেঁচে থাকতে পারবে না। সেখান থেকে সে একটা ক্রাইসিস তৈরি করবে, মুনাফা তৈরি করবে, ওই পারমাণবিক বোমা, বিভিন্ন আগ্নেয়াস্ত্র এগুলো বিক্রি করে। কিন্তু তারপরেও তার রেহাই নেই। এখান থেকে মার্কস বলছেন এই দুটো দুটো যে শ্রেণী, যে পূর্বের যে শ্রেণীগুলো ছিল, দাস, দাসপ্রভু, সামন্ত শ্রেণী, ক্ষেত মজুর এবং পুঁজিবাদী সমাজ অর্থাৎ মালিক এবং শ্রমিক, এই যে দ্বন্দ্বগুলো চলছে, এই দ্বন্দ্বের মাধ্যমে এই ব্যবস্থাটা ভেঙে পড়বে। ভেঙে পড়লে কি হবে? তখন মানুষের একটা আইডিয়া দেওয়া হলো, সেই আইডিয়াটাকে কাজে লাগিয়েছেন অনেক মহামতি মানুষ, যেমন লেনিন, মাও সেতুং, অন্যান্য দেশে। এই দুটো একটুখানি উন্নত পর্যায়ে গেছিল বলে এদের কথা বলছি। তো এইটাতে আমরা কতটা ভাবছি, কারণ এই ব্যবস্থা চলতেই থাকবে। আপনি ভাবলেন আপনার ছেলেকে আপনি ইংলিশ মিডিয়ামে ভর্তি করে আপনি বোধহয় বৈতরণী পার হয়ে যাবেন এবং আপনার ছেলেও না। এ ভয়ঙ্কর শিক্ষাটাও আজকে বাণিজ্য, এবং সেটাও সেই অজগর সাপ তার লেজটা নিজেই খাচ্ছে। এর থেকে মুক্তি পাওয়ার উপায়গুলো হয়তো আমাদের পরের প্রজন্ম ভাববে এবং তারা লড়াই করবে এবং নতুন পৃথিবী তৈরি হবে। এই আশা রেখে আজকে ভিডিও শেষ।